বাংলাদেশে কি আওয়ামীলীগ আছে ?
লকডাউন তো হিসেবে ভালো না।
আমাদের বলার কিছু নেই।
আবারও শুরু হয়েছে বাসে আগুন, অগ্নিসংযোগ সহ নানা ধরনের সহিংসতা, যার প্রভাব পড়েছে যশোরে। কেমন আছে যশোরবাসী, কি ভাবছে তারা?
13 তারিখে যে লকডাউন ঘোষণা করা হয়েছে, এতেও আমরা আসলে সাধারণ জনগণ অনেকভাবে ক্ষতিগ্রস্ত হব।
বাংলাদেশে কি আওয়ামীলীগ আছে ? আওয়ামীলীগ থাকলে তো লকডাউন কিসের? লকডাউন তো যে কজন নিয়ে মিছিল করে হে হে নাকি লকডাউন হয়?
লকডাউন তো হিসেবে ভালো না, মানুষের আরও আর্থিক অবস্থা, আরও দেশের যে অবস্থা, ব্যবসা বাণিজ্য, ইনকাম তো হবে না।
যে যে যখন আসে সে তখন তার মতন গুছায় নেয়, বুঝেছেন? মাত্র আমরা সাধারণ জনগণ, আমাদের বলার কিছু নেই।
আসলে যে দেশের যে পরিস্থিতি চলতেছে, আমরা সাধারণ জনগণ আমরা খুব বিপদের ভিতরে আছি।
ভয় তো লাগেই, চলাফেরা করতে গেলে সমস্যা হয়, ভয় লাগে।
আমরা এই যে দিন আনি দিন খাই, এখন যদি মনে করেন যে আপনার 2-10 দিন লকডাউন হয়ে যায়, তাহলে আমাদের মনে করেন মূর্তিমরণ, আমাদের তো আর করার কিছু নেই।
যশোরবাসীর শঙ্কা ও নিরাপত্তা নিশ্চিত করতে এবং অপ্রীতিকর ঘটনা নিয়ন্ত্রণে যশোর পুলিশ নানা ব্যবস্থা গ্রহণ করেছে।
ঢাকা লকডাউনকে কেন্দ্র করে কোনো নৈরাজ্য যাতে সৃষ্টি না হতে পারে, যশোরের প্রবেশ পথে চেকপোস্ট মোতায়েন করা হয়েছে, অতিরিক্ত মোবাইল টিম মোতায়েন করা হয়েছে। আমরা সজাগ দৃষ্টি রাখছি যাতে কোনো প্রকার যশোরে কোনো নৈরাজ্য, ভাঙচুর, অগ্নিসংযোগ না ঘটতে পারে।
এ সমস্যার সমাধান কি? যশোরবাসী বা কি চায়?
এখন একটা নির্বাচিত সরকার অতি তাড়াতাড়ি প্রয়োজন।
আমি ভাবতেছি আমাদের তো চা বিক্রি করে খাইতে হবে, তবে আমরা চাই দেশের শান্তি চাই।
আমরা চাচ্ছি দেশে একটা সুষ্ঠু পরিবেশ তৈরি করে একটা ভালো একটা নির্বাচন চাচ্ছি, তাহলে দেশের একটা পরিবেশ ফিরে আসবে।
যাতে দেশটা ভালোভাবে চলে, যে সরকারে আসুক না কেন ভালোভাবে চলে, আমরা তো এটাই চাই। হ্যাঁ, অবশ্যই দেশবাসী শান্তি চাই।
সাধারণ মানুষ বলছেন তারা চায় না সংঘাত, তারা চায় না অগ্নিসংযোগ, তারা চায় শান্তি। আর এই শান্তি ফিরিয়ে আনতে দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন সবাই।